A to Z G S সেন্টারে সবাইকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু ইকোনমিক্স। ডব্লিউবিসিএস পরীক্ষাতে ইকোনমিক্স থেকে যে সমস্ত প্রশ্নগুলো এসে থাকে সেই ধরনের পঁচিশটি এমসিকিউ টাইপের কোশ্চেন আজকের ক্লাসে ব্যাখ্যা সহকারে আলোচনা করা হবে। তাহলে আমরা দেখি আজকে আমাদের দুই নম্বর প্রশ্ন, ব্যাংকের ক্যাশ রিজার্ভ রেশিও বা সিআরআর নির্ধারণ করেন কোন সংস্থা? S B I, R B I, finance ministry, SEBI. চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে R B I. Reserve Bank of India এই সিআরআরকে নিয়ন্ত্রণ করে থাকে। তিন নম্বর কোশ্চেন, মুদ্রাস্ফীতির বিপরীত অবস্থা বলতে কাকে বোঝানো হয়েছে? মুদ্রাস্ফীতি, স্থিতিমূল্য, মূল্যস্ফীতি, মুদ্রা সংকোচ। চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে অপশান ডি। মুদ্রাস্ফীতির বিপরীত অবস্থা হচ্ছে মুদ্রা সংকোচ বা মন্দা। তাহলে এখানে আনসার হচ্ছে অপশান ডি। চার নম্বর কোশ্চেন, ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মেয়াদ চারটে অপশনের মধ্যে কোনটি হবে? অপশান সি হচ্ছে আনসার। উনিশশো একান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন সাল পর্যন্ত ভারতবর্ষের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মেয়াদ ছিল। পাঁচ নম্বর প্রশ্ন, জাতীয় আয় গণনার পদ্ধতির সংখ্যা কটি? একটি, দুটি, তিনটি, চারটে। অপশান সি হচ্ছে আনসার। ভারতের জাতীয় আয় গণনার পদ্ধতি হচ্ছে তিনটে। তাহলে সেই তিনটে পদ্ধতি কি কি রয়েছে? এক নম্বর হচ্ছে উৎপাদন পদ্ধতি, দুই নম্বর হচ্ছে আয় পদ্ধতি, তিন নম্বর হচ্ছে ব্যয় পদ্ধতি। তাহলে জাতীয় আয় গণনার পদ্ধতির সংখ্যা তিনটে, আর সেই তিনটে পদ্ধতি হচ্ছে উৎপাদন পদ্ধতি, আয় পদ্ধতি এবং ব্যয় পদ্ধতি। পরবর্তী কোশ্চেন, ভারতের বৈদেশিক মুদ্রা রিজার্ভ নিয়ন্ত্রণ করে কোন সংস্থা? SEBI, R B I, I M F, World Bank. এখানে অপশান বি হচ্ছে answer. Reserve Bank of India ভারতবর্ষের বৈদেশিক মুদ্রার রিজার্ভ নিয়ন্ত্রণ করে থাকে।
সাত নম্বর কোশ্চেন, সরকারের আয়ের প্রধান উৎস ঋণ, কর, অনুদান, সঞ্চয়। অপশান বি হচ্ছে আনসার। কর বা ট্যাক্স হচ্ছে সরকারের আয়ের প্রধান উৎস। আট নম্বর কোশ্চেন, পরোক্ষ করের উদাহরণ। এখানে চারটে করের উদাহরণ দেওয়া রয়েছে, এর মধ্যে কোনটি পরোক্ষ কর? অপশান সি জিএসটি হচ্ছে একটি পরোক্ষ করের উদাহরণ। নয় নম্বর কোশ্চেন, ব্যাংক ঋণের সুদের হার বাড়লে ঋণ বাড়ে, ঋণ কমে, আমানত কমে, সঞ্চয় কমে। চারটে অপশনের মধ্যে আনসার কোনটি হবে? আনসার হচ্ছে ঋণ কমে। ব্যাংকে ঋণের সুদের হার যদি বাড়ে তাহলে ঋণ কমবে, অর্থাৎ মানুষ কম পরিমাণে ঋণ ব্যাংক থেকে গ্রহণ করবে বা তুলবে। দশ নম্বর কোশ্চেন, ভারতের প্রথম শিল্পনীতি ঘোষিত হয় উনিশশো আটচল্লিশ, একান্ন, ছাপ্পান্ন, একানব্বই সালে। অপশান এ, ভারতের প্রথম শিল্পনীতি ঘোষিত হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে। পরবর্তী কোশ্চেন, পাবলিক সেক্টর বলতে বোঝায় ব্যক্তিগত মালিকানা, সরকারি মালিকানা, বিদেশি মালিকানা, যৌথ মালিকানা। অপশান বি হচ্ছে আনসার। পাবলিক সেক্টর বলতে সরকারি মালিকানাকে বোঝানো হয়। বারো নম্বর কোশ্চেন, জিডিপি গণনায় অন্তর্ভুক্ত নয়। এখানে চারটে অপশন দেওয়া রয়েছে, চারটে অপশনের মধ্যে কোনটি জিডিপি গণনার ক্ষেত্রে গণনা করা হয় না? কৃষি, শিল্প, পরিষেবা, গৃহস্থলী কাজ। অপশান ডি হচ্ছে আনসার। গৃহস্থলীর কাজকে জিডিপির গণনায় ধরা হয় না। তেরো নম্বর কোশ্চেন, দারিদ্র্যের প্রধান কারণ জনসংখ্যা বৃদ্ধি, শিল্পায়ন, নগরায়ন, রপ্তানি। আমরা এখানে দেখতে পাচ্ছি তিনটেই পজিটিভ, তাহলে এ হচ্ছে আনসার। দারিদ্র্যের প্রধান কারণ হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি। এবং দক্ষিণ এশিয়ার যে দেশগুলো রয়েছে, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, এই দেশগুলোর দারিদ্রতার অন্যতম কারণ হচ্ছে জনসংখ্যার অতি দ্রুত বৃদ্ধি।
চোদ্দ নম্বর কোশ্চেন, মাথাপিছু আয় বৃদ্ধি হলে জীবনযাত্রার মান বাড়ে, কমে, দারিদ্র্য বাড়ে, বেকারত্ব বাড়ে। অপশান এ হচ্ছে আনসার। মাথাপিছু আয় যত বাড়বে জীবনযাত্রার মান তত বাড়বে। পনেরো নম্বর কোশ্চেন, ভারতের শ্রমশক্তির বৃহত্তম অংশ নিযুক্ত, অর্থাৎ ভারতবর্ষে যত শ্রমশক্তি বা লেবার রয়েছে তার বেশিরভাগ অংশ কোন ক্ষেত্রে নিযুক্ত? অপশান বি, কৃষিক্ষেত্রে। কারণ ভারতবর্ষ হচ্ছে একটি কৃষি প্রধান দেশ, এখানে ষাট শতাংশ বা তার বেশি মানুষ কৃষিকার্যের সঙ্গে নিযুক্ত। ষোলো নম্বর কোশ্চেন, ব্যাংক আমানতের নিরাপত্তা দেয়। ব্যাংক আমানত রয়েছে তার নিরাপত্তা দেয় কে বা কোন সংস্থা? অপশান বি হচ্ছে আনসার, ডিআইসিজিসি। ডিআইসিজিসি সংস্থা ব্যাংক আমানতের নিরাপত্তা দিয়ে থাকে। আর এই সংস্থাটি হচ্ছে আরবিআইয়ের একটি শাখা সংস্থা। সতেরো নম্বর কোশ্চেন, চাহিদা কমার ফলে দাম, চাহিদা কমে গেলে দামের কি পরিবর্তন হবে? চাহিদা কমে গেলে দাম কমে যাবে। অপশান বি হচ্ছে আনসার। তাহলে চাহিদা যত কমবে তার দাম তত কমবে। প্রশ্ন আঠারো, বাজেট ঘাটতি বোঝায়। চারটে অপশানের মধ্যে কোনটা বাজেট ঘাটতিকে বোঝানো হয়? ব্যয় বেশি আয় কম, অপশান সি হচ্ছে আনসার। ব্যয় বেশি আয় কম, এই অবস্থাকেই বাজেট ঘাটতি বোঝানো হয়। তাহলে কি বললাম, ব্যয় বেশি হবে আয় কম হবে, সেটাই হচ্ছে বাজেট ঘাটতি। পরবর্তী কোশ্চেন, ভারতের বাজেট পেশ করেন প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, অর্থমন্ত্রী, আরবিআইয়ের গভর্নর। অপশান সি, ভারতের বাজেট পেশ করেন অর্থমন্ত্রী। কুড়ি নম্বর question, Reserve Bank of India জাতীয়করণ হয় কত সালে? পঁয়ত্রিশ, সাতচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ।
অর্থাৎ আরবিআইকে কত সালে জাতীয়করণ করা হয়? অপশান সি হচ্ছে আনসার, উনিশশো উনপঞ্চাশ সালে আরবিআইকে জাতীয়করণ করা হয়। আর আরবিআই স্থাপিত হয় উনিশশো পঁয়ত্রিশ সালে। তাহলে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া স্থাপিত হয় উনিশশো পঁয়ত্রিশ সালে এবং জাতীয়করণ করা হয় উনিশশো উনপঞ্চাশ সালে। এখানে আনসার হচ্ছে অপশান সি। একুশ নম্বর প্রশ্ন, ব্যাংকের মূল কাজ আইন প্রণয়ন, ঋণ প্রদান, বিচার, কর আদায়। অপশান বি হচ্ছে আনসার। ব্যাংকের মূল কাজ হচ্ছে ঋণ প্রদান করা। প্রশ্ন বাইশ, জিএসটি একটি প্রত্যক্ষ কর, পরোক্ষ কর, স্থানীয় কর, রাজ্য কর। অপশান বি হচ্ছে আনসার। জিএসটি হচ্ছে একটি পরোক্ষ কর। তেইশ নম্বর কোশ্চেন, ভারতের অর্থনৈতিক সংস্কার শুরু হয় কত সালে? এখানে চারটে অপশান দেওয়া রয়েছে, এর মধ্যে কোন সালে ভারতের অর্থনৈতিক সংস্কার শুরু হয়েছিল? অপশান বি উনিশশো একানব্বই সালে ভারতের অর্থনৈতিক সংস্কার শুরু হয়েছিল। আর এই একানব্বই সালে ভারতের প্রধানমন্ত্রীর নাম ছিল পি ভি নরসিংহ রাও এবং অর্থমন্ত্রীর নাম ছিল মনমোহন সিং, ডক্টর মনমোহন সিং। এই সময় এলপিজি নীতি গ্রহণ করা হয়। তাহলে এলপিজি নীতি কি? Liberalisation, privatisation, globalisation. আর এই নীতি গ্রহণ করার ফলে ভারতবর্ষের আর্থিক অবস্থা ধীরে ধীরে ভালো হতে থাকে বা উন্নত হতে থাকে। চব্বিশ নম্বর কোশ্চেন, নীতি আয়োগ গঠিত হয় কত সালে? দুই হাজার তেরো, চোদ্দো, পনেরো, ষোলো। অপশান সি হচ্ছে আনসার। দুই হাজার পনেরো সালে নীতি আয়োগ গঠন করা হয়। শেষ কোশ্চেন, বেকারত্বের হার নির্ধারণ করে কোন সংস্থা? এখানে চারটে সংস্থা দেওয়া রয়েছে, চারটে সংস্থার মধ্যে কোন সংস্থা বেকারত্বের হার নির্ধারণ করে? আরবিআই, এনএসএসও বা N S O, SEBI, I M F. Option B, বেকারত্বের হার নির্ধারণ করে এনএসএসও বা এনএসও। আজকের মতো ক্লাস এখানে শেষ করা হচ্ছে। আমাদের A to Z GS সেন্টারে ধারাবাহিকভাবে ডব্লিউবিসিএস পরীক্ষার প্রিপারেশান করানো হবে, অর্থাৎ বিভিন্ন সাবজেক্টের মাল্টিপল চয়েস টাইপের ব্যাখ্যামূলক এবং কনসেপ্ট ক্লাস প্রতিনিয়ত দেয়া হবে। সবাইকে ধন্যবাদ।